আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা। তো আজকে যে বিষয়টি নিয়ে ভিডিও করবো সেটা হচ্ছে সাপ্তাহিক চাকরির ডাক। তো এক সপ্তাহে যে সকল সার্কুলার প্রকাশিত হয়েছে সে সকল সার্কুলার সম্বন্ধে এক ভিডিওতে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও সার্কুলার নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে দেখুন সমাজসেবা অধিদপ্তরের চাকরি, এখানে শূন্যপদ সংখ্যা 209 জন। তো এর রিলেটেড সম্পূর্ণ একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, সম্পূর্ণ সার্কুলারটি নিয়ে সেখানে আলোচনা করা আছে, তো সেখান থেকে দেখে নিতে পারেন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, এখানে শূন্যপদ সংখ্যা 49 জন। বাংলাদেশ বিমান বাহিনী, এখানে যোগদানের সময় 19 ডিসেম্বর 2024, এই রিলেটেড ভিডিও কিন্তু আমার চ্যানেল দেওয়া আছে। তারপরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, এখানে শূন্যপদ সংখ্যা 20 জন। বাংলাদেশ সেনাবাহিনী 94তম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স, এখানে মংলা বন্দর কর্তৃপক্ষ, এখানে শূন্যপদ সংখ্যা 20 জন। Gazipur cantonment public school and college, এখানে শূন্যপদ সংখ্যা 14 জন। Bashundhara public school and college, এখানে শূন্যপদ সংখ্যা 32 জন। এছাড়া অতিরিক্ত জেলা ও দায়রা জজ চট্টগ্রাম, এখানে শূন্যপদ সংখ্যা 3 জন। বাংলাদেশ ডেভেলপমেন্ট কোম্পানি পিএলসি, এখানে শূন্যপদ সংখ্যা 72 জন। নৌবাহিনীতে বেসামরিক কর্মচারী নিয়োগ, এখানে শূন্যপদ সংখ্যা 39 জন। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ লালমনিরহাট, এখানে শূন্যপদ সংখ্যা 13 জন, এখানে তারা 13 জনকে লোক নিয়োগ দিবে। বিএসএমআর মেরিটাইম ইউনিভার্সিটি, এখানে শূন্যপদ সংখ্যা 13 জন। জাহানারা নার্সিং কলেজ, এখানে তারা 16 জন লোক নিবে। আইএসআইসিআই প্রজেক্ট চাকরি, এখানে শূন্যপদ সংখ্যা 5 জন। বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান, এখানে শূন্যপদ সংখ্যা 16 জন, অর্থাৎ এখানে কিন্তু তারা 16 জন লোক নিয়োগ দিবে। বিমান বাহিনীতে নিয়োগ, এখানে একজন নিয়োগ দিবে। ঢাকা বিশ্ববিদ্যালয়, এখানে শূন্যপদ সংখ্যা 30 জন। আকিজ বিড়ি ফ্যাক্টরি, এর রিলেটেড একটি সম্পূর্ণ ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এখানে কিন্তু বেশ কয়েকজনকে লোক নিয়োগ দিবে এবং সরাসরি সাক্ষাতের মাধ্যমে কিন্তু আকিজ গ্রুপে চাকরি করতে পারবেন। এবং বকশীগঞ্জ পৌরসভা, এখানে শূন্যপদ সংখ্যা 7 জন। Lira industries enterprise industrial enterprise, এখানে শূন্যপদ সংখ্যা 20 জন। নৌবাহিনী college Dhaka, KDS fashion limited, এখানে শূন্যপদ সংখ্যা 2 জন। ডিবিএল গ্রুপের চাকরি, এখানে শূন্যপদ সংখ্যা 15 জন। খুলনা কালেক্টরেট পাবলিক স্কুল ও কলেজ, এখানে একজনকে নিয়োগ দিবে। বরিশাল সার্জিক্যাল লিমিটেড, এখানে শূন্যপদ সংখ্যা 14 জন। আকিজ গ্রুপের চাকরি রিলেটেড একটি সম্পূর্ণ ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে। এখানে কিন্তু নিরাপত্তা প্রহরী নিয়োগ দেওয়া হবে, তো এর রিলেটেড একটি ফুল ভিডিও আমার চ্যানেল দেওয়া আছে, তো চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও স্ট্যান্ডার্ড ব্যাংক পিএলসি, এখানে কিন্তু তারা লোক নিয়োগ দেবে। তো এক নজরে যে সকল প্রাইভেট বেসরকারি চাকরির সার্কুলারগুলো প্রকাশিত সেগুলো দেখে নিয়ে এখানে দেখুন US Bangla airlines, Madhumati bank PLC, green university of Bangladesh, standard bank limited, Pran RFL group, Bangladesh Honda private limited, ACI motors limited, BRAC university, Mary sports Bangladesh, Jamuna group, Deshbandhu group, Bashundhara group, IPDC Finance Limited, RFL Group, BRAC Banglalink, Square Food and Beverage Limited. তো এই ছিল আজকে সম্পূর্ণ সার্কুলারটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নেওয়া পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।